নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব শ্রী শ্রী মা সারদা দেবীর ভালোবাসার অনবদ্য একটি ঘটনার কথা। শ্রী শ্রী মায়ের যে মাতৃস্নেহ কতখানি ছিল, তিনি তার সন্তানদের কিভাবে কোলে তুলে নিয়েছেন, কিভাবে তাদের আগলে রেখেছেন তা আমরা দেখছি, আমরা অনুভব করছি প্রতিটি পদে পদে। আজ মায়ের পূর্ণ জন্মতিথি, 172তম জন্মদিন মায়ের। আজকের দিনে মায়ের এই মাতৃ অনুধ্যান করতে পেরে আমি ধন্য। চলুন তাহলে শুনে নিই মায়ের কথা। স্বামী সারদেশানন্দ বর্ণিত শ্রী শ্রী মায়ের মাতৃস্নেহ প্রকাশের দুটো ঘটনা আমরা পরপর দুদিন শুনব। ঘটনা দুটির বর্ণনায় স্বামী সারদেশানন্দ শ্রী শ্রী মায়ের অতুলনীয় মাতৃস্নেহের হৃদয়গ্রাহী অনবদ্য চিত্র এঁকেছেন। ঘটনা দুটির বর্ণনা আমরা তার শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা গ্রন্থ থেকে পেয়েছি। হেমন্তকাল, মাঠ তখনও পাকা, আধ পাকা ধানে ভরা। আলপথ ঘুরিয়া মাঠ অতিক্রম করিতে হয়। গড়বেতা হইতে এক ভক্ত দম্পতি শিশু সন্তান সহ গরুর গাড়িতে বিকালে যাত্রা করিয়া সারা রাত্রি চলিয়া 8-9 ক্রোশ পথ অতিক্রম করিয়া পরদিন সকালবেলা জয়রামবাটির দক্ষিণে জিপটে গ্রামের পূর্ব প্রান্তে বড় রাস্তায় গাড়ি রাখিয়া প্রায় 1.5 মাইল মাঠ পায়ে হাঁটিয়া 9-10টার সময় মায়ের বাড়ি উপস্থিত। সঙ্গে চারিটি কন্যা সন্তান, ছোটটি দুগ্ধপোষ্য কোলের ছেলে। তাহার আবার শরীরও অসুস্থ, ম্যালেরিয়া জ্বর। গাড়িতে কষ্টে আসা, তাহার উপর অতটা পথ হাঁটা, তাহারা অতিশয় ক্লান্ত দেহে মায়ের দরজায় আসিয়া দাঁড়াইয়াছেন। সম্পূর্ণ অপরিচিত স্থান, পথে লোককে জিজ্ঞাসা করিতে করিতে আসিয়াছেন। মায়ের বাড়ি পৌঁছিয়াছেন সত্য, কিন্তু কাহাকেও তো চিনেন না, কিছুই জানেন না। কি করবেন, কি বলবেন, কোথায় বসবেন বুঝতে না পারিয়া হতভম্ব হইয়া চুপ করিয়া সংশয়াকুল চিত্তে দাঁড়াইয়া আছেন। মায়ের কথা শুনিয়াছেন, কত আশা বুকে লইয়া এত কষ্ট সহ্য করিয়া আসিয়াছেন, তাহাকে দর্শন করিবেন, তাহার কৃপা লাভ করিবেন।
মানে মায়ের কথা শুনে তারা এসছেন এবং মায়ের ভালোবাসার কথা শুনেছেন, কিন্তু মাকে চেনেন না, কাউকে চেনেন না। জয়রামবাটিতে এসেছেন মায়ের কৃপা পাবেন বলে, কিন্তু কিভাবে কি করবেন ভেবে পাচ্ছেন না। তারা ভাবছেন এখন কি হয় না হয়, কোথায় মা? দাঁড়াইয়া আছেন নির্বাক, কোথায় বসিবেন, কোথায় খাইবেন? অতগুলো সন্তান সন্ততি নিয়ে এসেছেন দূর দেশ থেকে, তো তারা ভীষণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন। কোথায় বা শিশুদের লইয়া থাকিবেন? এ তো অতি ছোট একটি খোড়ো বাড়ি, তাও আবার লোকে ভর্তি। মা সংবাদ পাইয়াছেন, ডাকাইয়া ভিতরে আনাইলেন। অগ্রসর হইয়া আসিয়া পরম স্নেহে আদরে শিশুসহ কন্যাকে নিজের ঘরের বারান্দায় তুলিলেন। মায়ের মুখের দিকে চাহিয়া স্নেহের মা এসো ডাক শুনিয়াই বিপন্না বিষণ্ণা কন্যার হৃদয় ভরিয়া উঠিল, বদন প্রফুল্ল হইল। অশ্রুপূর্ণ লোচনে চরণে প্রণতা হইলে মা স্নেহার্দ্র স্বরে শুভাশীর্বাদ করিয়া বাহু ধরিয়া উঠাইলেন, মুখে হাত দিয়া চুমু খাইয়া আদর প্রদর্শন করিলেন। ভক্তও ভক্তি ভরে প্রণত হইলেন। মা এসো বাবা বলিয়া তাহাকে সমাদর ও শুভাশীর্বাদ করিলেন। কন্যা শিশুগণকেও একে একে মায়ের চরণে প্রণাম করাইয়া আশীর্বাদ লওয়াইলেন। মুহূর্তের মধ্যে মায়ের স্নেহের ইন্দ্রজালে সমস্ত দৃশ্য পরিবর্তিত হইয়াছে। দেখুন, মায়ের ভালোবাসা এমনই ছিল যে যখন কোনো মেয়ে তার বাপের বাড়িতে আসে যেমন সমাদর পায়, মাও ঠিক তেমনি করে সম্পূর্ণ অপরিচিতা সেই কন্যাকে নিজের করে নিলেন এবং তাতে সেই দম্পতির মনের মধ্যে একটা অন্যরকম ভাব সৃষ্টি হলো। ভক্ত দম্পতির আর ভাবনা চিন্তা নাই, হৃদয়ে আনন্দে ভরপুর, বদন উৎফুল্ল। কন্যা মায়ের বাড়িতে আসিয়াছেন, মাকে পাইয়াছেন, আর কি ভাবনা হইলই বা শিশুর অসুখ, ভয় কি আছে? যিনি অকুলের ত্রাণকর্ত্রী, সকল বিপদে রক্ষা করেন, আজ তো তাহারই পদতলে। মা নিজের ঘরের বারান্দায় দরজার এক পাশে মাদুর বিছাইয়া দিলেন শিশুকে শোয়াইবার জন্য। তাহাদের বসিবার, বিশ্রাম করিবার সব ব্যবস্থা মুহূর্তে মধ্যেই হইয়া গিয়াছে। শুধু তাহাই নহে, শিশুর দুধ, এমনকি ঔষধ পর্যন্ত। মায়ের ঘরে কন্যার কি কোনো অভাব থাকে? কি সংকোচ! মুহূর্তের মধ্যেই ভক্ত মহিলার সঙ্গে মায়ের বাড়ির অন্যান্য মহিলাগণের আলাপ পরিচয় সৌহার্দ্য হইয়া গেল।
একটু পরেই দেখা গেল তিনি কলসি কাঁখে করিয়া অপর ভগিনীগণের সঙ্গে আনন্দে কথা বলিতে বলিতে স্নানে চলিয়াছেন পল্লীর প্রান্ত দেশে বাড়ুজ্যে পুকুরে। ভক্তটিও বাইরের ঘরে স্থান লইয়াছেন, তাহারও মজলিস জমিয়া গিয়াছে ছেলেদের সঙ্গে। কিছুক্ষণ পরে তাহাদের সঙ্গে তিনিও স্নান করিয়া আসিলেন। ঠাকুরের পুজোর পর মা দম্পতিকে কৃপা করিলেন। দীক্ষা গ্রহণ করিয়া তাহাদের বহুকালের মনোভিলাষ, প্রাণের আকাঙ্ক্ষা পূর্ণ হইল। মানবজন্ম সার্থক আজ। মা ছেলেদিগকে বারান্দায় বসাইয়া স্বহস্তে পুজোর প্রসাদ, ফল, মিষ্টি, মুড়ি, জলখাবার খাওয়াইলেন। তারপর কন্যাগণ সহ নিজেও কিঞ্চিত জলযোগ করিলেন। আজ মেয়েরা বিশেষ সহায়তা করিলেও রান্না ভোগ নিবেদন করিতে, প্রসাদ পাইতে দেরি হইয়া গেল। ভক্ত দম্পতি স্বগ্রামে বর্ধমান চলিয়া যাইবেন, অনেক দূর। সেই রাত্রিও তাহাদের গাড়িতে চলিতে হইবে। আহারের পরই তাহারা মায়ের পদতলে প্রণামান্তর স্নেহাশীর্বাদ লইয়া অশ্রুপূর্ণ নয়নে যাত্রা করিলেন। মাও পিছন পিছন আসিয়া কন্যাকে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও বিদায় দিয়া সদর দরজায় দাঁড়াইয়া অশ্রুপূর্ণ লোচনে পথের দিকে চাহিয়া রহিলেন যতক্ষণ তাহাদের দেখা গেল। তাহারা দৃষ্টির বাইরে চলিয়া যাইবার পর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ফিরিয়া আসিয়া নলিনী দিদির ঘরের বারান্দায় উত্তরাস্য হইয়া পা মেলিয়া কোলের উপর হস্তদ্বয় রাখিয়া অত্যন্ত বিমর্ষভাবে মাটিতেই বসিয়া পড়িলেন। কষ্ট মায়ের মনে, কি বেদনা! সন্তান আসলো, অতগুলো সন্তান সন্ততি নিয়ে, একেবারে অপরিচিতা, কিন্তু মা কেমন করে আপন করে নিলেন তাদেরকে। এবং মা যে জগৎ জননী তা মা দেখাচ্ছেন এই ঘটনা তার প্রমাণ যে মা স্বয়ং জগৎ জননী। তিনি এবারে যখন চলে গেলেন, মা নিজেই বিমর্ষ হয়ে গেলেন। সারাদিনের পরিশ্রমে ক্লান্ত থাকিলেও ঘরে বিছানায় বিশ্রাম করিতে গেলেন না, স্থির দৃষ্টিতে বসিয়া আছেন। দেখিয়া মনে হইল বিদায়ী বিদেশগামী সন্তানগণের কথাই ভাবিতেছেন। কিছুক্ষণ পরে জনৈক মহিলা দেখিতে পাইলেন ভক্তের স্ত্রী তাহার গামছাখানি ফেলিয়া গিয়াছেন। তিনি উহা মায়ের নিকটে লইয়া আসিলে মা অত্যন্ত দুঃখিত হইয়া খেদ করিতে লাগিলেন। দেখিয়া জনৈক সন্তান উহা হাতে লইয়া ছুটিয়া চলিলেন তাহাদের দিয়া আসিতে।
তাহারা তখনও বেশি দূরে যান নাই, গ্রামের প্রান্তে বাড়ুজ্যে পুকুর পার হইয়া মাঠের পথ ধরিয়াছেন মাত্র। তাহারা গামছা দেখিয়া লজ্জিত হইলেন এবং সন্তানের নিকট কৃতজ্ঞতা প্রকাশপূর্বক গামছা লইয়া সহর্ষে আবার চলিতে আরম্ভ করিলেন। সন্তান ফিরিয়া সংবাদ দিলে মায়েরও মন প্রসন্ন হইল। মা তখনও সেইখানে বসিয়া আছেন শোকাচ্ছন্ন হৃদয়ে। স্বগত দুই একটি উক্তি করিয়া হৃদয়ের তাপ কমাইতেছেন। সন্তানটি বাইরের ঘরে বিশ্রাম করিতে যাইবেন। হঠাৎ শুনিলেন মায়ের শোকার্ত কণ্ঠে কান্নার উচ্চ রব। আহা হা বাছা আমার, কালকে সে স্নান করে পরতে পাবে না। যখন শাড়ি খুঁজতে যাবে তখনই মনে হবে মায়ের বাড়ি ফেলে এসেছি। সন্তান ব্যগ্র হইয়া ছুটিয়া মায়ের সম্মুখে গিয়া দাঁড়াইলেন। মানে মা অনুতাপ করে বলছেন শাড়িটা দেখে, আহা বাছা আমার, কালকে সে স্নান করে পরতে পাবে না, যখন শাড়ি খুঁজতে যাবে তখনই মনে হবে মায়ের বাড়ি ফেলে এসেছি। সন্তান ব্যগ্র হইয়া ছুটিয়া মায়ের সম্মুখে গিয়া দাঁড়াইলেন। ভক্ত মহিলা স্নানান্তে আর্দ্র শাড়িখানি পুণ্যিপুকুরের পাড়ে শুকাইতা দিয়েছিলেন, মনে নাই, যাইবার সময় ভুলিয়া ফেলিয়া গিয়াছেন। মা ব্যাকুল হইয়া কাঁদিতেছেন। এতক্ষণ যে শোকোচ্ছ্বাস হৃদয়ে চাপিয়া রাখিয়াছিলেন এখন তাহা ফুটিয়া বাহির হইল। মা খেদ করিতে লাগিলেন। একজন নিঃসন্তানা রূঢ়ভাবে বলিলেন, কোন দিক সামলায় এতগুলো কাচ্চা বাচ্চা? তাহার কর্কশ স্বর, কঠোর বাণী মায়ের শোকের মাত্রা বাড়াইয়া তুলিল। অশ্রু সংবরণ করিতে করিতে ভগ্নস্বরে বলিতে লাগিলেন, ভুল তো হবারই কথা, মন কি ছেড়ে যেতে চায়? এক রাত থাকতে পেলে না, প্রাণ খুলে কথা বলতে পেলে না, ইত্যাদি। সন্তানটি কাপড়ের দিকে চাইতেই নলিনী দিদি মুরব্বিয়ানার সুরে বলিলেন, এই একবার ছুটে এলো, আর যেতে হবে না, তারা এতক্ষণ অনেক দূর চলে গেছে। মায়ের দিকে চাহিয়া সন্তান স্থির থাকিতে পারিলেন না। শাড়িখানি হাতে লইয়া মাকে বলিলেন, বেশি দূর যাননি, এক্ষুনি দিয়ে আসছি। মার মুখ প্রসন্ন হইল। স্নেহস্বরে বলিলেন, বাবা রোদ আছে, ছাতা নিয়ে যাও। ভক্তেরা অনেক দূর গিয়াছিলেন সত্য, জিপটে গ্রাম পার হইয়া বড় রাস্তায় প্রায় তাহাদের রাখা গাড়ির নিকটে। ভক্তেরা তাহাকে দৌড়াইয়া আসিতে দেখিয়া অতীব বিস্মিত হইলেন এবং শাড়ি দেখিয়া তখন ভক্ত পরিবারের মনে পড়িল, শাড়ি রোদে শুকাইতে দিয়েছিলেন, আনিতে ভুলিয়া গিয়াছেন। ভক্তেরা লজ্জা ও বিনয় প্রকাশ ও আফসোস করিয়া বলিলেন যে এত কষ্ট করিয়া শাড়ি আনিবার প্রয়োজন ছিল না, সন্তান যখন মায়ের দুঃখ উদ্বেগের কথা জানাইলেন, তখন প্রথমেই তাহাদের মন বিস্মিত স্তম্ভিত হইল। পরে মাতৃস্নেহে দেহ পুলকিত, হৃদয় বিগলিত হইয়া গেল। জয় মা! এ কি আর পাতানো মার সন্তানের প্রতি স্নেহ? এক মুহূর্তের দেখাতে এমন সম্পর্ক পাতানো সম্ভব নয়। এক মুহূর্তের মিলন, চোখের দেখা জীবনে আর হইবে কিনা কে জানে, কিন্তু যে স্নেহের স্পর্শ তাহারা পাইলেন তাহা চিরস্থায়ী অটুট। এ যেন মাতৃহারা পথে ঘোরা সন্তান দীর্ঘকাল পরে মাকে পাইয়াছেন। অপূর্ব, সত্যি মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। মায়ের কথা যত পাঠ করি তত অনুভব করি মা কিভাবে আমাদেরকে সর্বদা ঘিরে রেখেছেন। আমাদের দুঃখে কষ্টে মায়ের প্রাণ কাঁদে। আমাদের একটা কিছু প্রয়োজন হলে মা তা দেওয়ার জন্য, যদি সেটা আমাদের জন্য মঙ্গলের হয়, মা সেটা দেওয়ার জন্য সবার আগে এগিয়ে আসেন। এই যে সন্তানের গামছা রেখে গেছে, শাড়ি রেখে গেছে, সে যাবে কোথায়, গিয়ে কি পরবে, কি হবে, এই যে মায়ের প্রাণে ব্যাকুল হয়ে উঠল যে আমার সন্তানের ওইটি না হলে চলবে না। লোকে শুনলে ভাববে যে মায়ের কত মায়া, যে মা হলেন জগৎ জননী, কোথা থেকে একটা সন্তান এসেছে তার প্রতি এমন মায়া। সত্যি মায়ের এই মায়া আছে বলেই তো আমরা জগৎ জুড়ে সন্তানরা আছি, বেঁচে আছি, ভালো আছি। মা তো আমাদের সব প্রয়োজন মিটিয়ে দিচ্ছেন। অপূর্ব কথা আজকে জানলাম, অপূর্ব একটি ঘটনা। আবার আমরা আগামী পর্বেও মায়ের এরকম আরেকটি ঘটনা শুনব, যা শুনলে হৃদয় আনন্দে ভরে যাবে এবং চোখে জল আসবে যে মা কিভাবে ভালোবাসেন তার সন্তানদের। আজকের মতন এখানে বিদায় নেব। মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করব মায়ের কাছে। সকলের মঙ্গল হোক। মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।